আল্লামা ডক্টর mizanur rahman azhari দেশে ফিরেছেন, আপনারা খুশি নাকি অখুশি? কারা খুশি কারা অখুশি? দুই নম্বর লিখেছেন ডক্টর লুৎফুর রহমান রহিমাহুল্লাহ, আল্লাহ তাআলা তাকে জান্নাতে উঁচু মাকাম দান করুন, তিনি একটি লেকচারে বলেছিলেন যে মিজান ফিরবে বীরের বেশে। কি প্রত্যাশা তার কাছে আপনাদের এবং আমাদের কি প্রত্যাশা তার কাছে, এ ব্যাপারে আপনাদের কোনো দিক নির্দেশনা আছে কিনা? ওনার ব্যাপারে কেন এই কথাটা আসতেছে? প্রায় চার বছর পরে দেশে ফিরলেন। এক শ্রেণীর মানুষ খুব খুশি, আর এক শ্রেণীর মানুষ অখুশি। কারা অখুশি? যারা সারা জীবন তার বিরোধিতা করেছে তারা অখুশি, আর যারা তাকে কপি করে ময়দান ধরে রেখেছিল তারাও অখুশি। ডুপ্লিকেট, নকল, অবিকল, হুবহু, এরকম কিছু ভাই আছে না, এরাও কিন্তু অখুশি। আচ্ছা, আমি যে কথাটা বলতে চাচ্ছি, ডক্টর আল্লামা লুৎফুর রহমান সাহেব যে বিষয়টা বলেছিলেন যে বীরের বেশে ফিরবে, তারা তাকে কারা তাকে দেশ থেকে বের করেছিল সেটা ভাই নিজে জানেন। এখন যারা বের করেছিল এবং প্রেশার ক্রিয়েট করেছিল, আল্লাহ তাআলা তাদেরকে লাঞ্ছিত করেছেন, তারা এখন পালিয়ে বেড়াচ্ছেন, আর আল্লাহ তাআলা ঠিকই বীরের বেশে তাকে ফিরিয়ে নিয়ে এসেছেন। তো লুৎফুর রহমান সাহেবের কথাটা আসলে আল্লাহ তাআলা মানে বাস্তবায়িত করেছেন। আমাদের প্রত্যাশাটা কি? আমাদের প্রত্যাশা হচ্ছে সারা বাংলাদেশে হক্কানি রব্বানি যত আলেম আছে, যারা ফকিহ, যারা মুফতি, যারা মাওলানা, যারা মুহাদ্দিস, যারা মুফাসসির, প্রত্যেকেই আমাদের কলিজার টুকরা, যারা হক কথা বলে, যারা ইসলামী আন্দোলনের কথা বলে, যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের কথা বলে, যারা মানুষকে শুদ্ধতার পথে ডাকে, যারা মানুষকে ইমানের পথে ডাকে, যারা মানুষকে শিরিক বেদাত থেকে দূরে রাখার চেষ্টা করে, প্রত্যেকে আমাদের কলিজার টুকরা, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। এখন প্রত্যাশা কি? প্রত্যাশা হচ্ছে তিনি আমাদের বাংলাদেশের একটি অ্যাসেট, তিনি আমাদের বাংলাদেশের একটি অ্যাসেট। এদেশে গুণী মানুষের কদর হয় না, কারণ ওই পেছন থেকে সবসময় টেনে ধরা হয়। দেখবেন আগামী এক মাস সর্বোচ্চ যদি উনি দশটা মাহফিল করে, এখান থেকে কিছু লোক আছে ওয়াজে কি বলতেছে এটা শোনার আগে ভুল কোথায় ধরা যায় এটা আগে বেশি শোনে, যে কোন জায়গাটায় ওনাকে অ্যাটাক করা যায়, ভুলটা ধরা যায়। তো আমরা এই ভুলের চশমাটা না লাগায়া অন্তরটাকে শুধু ভুল ধরার জন্য প্রস্তুত না করে আমরা উদার মানসিকতা নিয়ে, অবশ্যই একজন মানুষের ভুল হতে পারে, তো ভুল ধরার একটা ধরন আছে, সিস্টেম আছে, যেটা শরীয়ত আপনাকে শিখিয়ে দিয়েছে। একজন মানুষ অজু করছে, খেয়াল করেন, একজন মানুষ অজু করছে, এখন অজুতে ভুল করেছে, আপনি জানেন যে পা ধোয়ার আগে হাত না ধুইয়া পা ধোয়ার আগে মাথা ধুইতেছে, মাথা মাসাহ না করে। এখন আপনি কি বলবেন? এই বেটা, এটা মাথা আগে ধুইতেছিস কে, মাথা মাসা করতেছিস কে? এরকম আপনি বইলে তারা ঘোষণা শুরু করলেন যে এটা অজুতে নিয়ম আছে। জীবনেও আপনার এই ভুলটা আপনি যে শুদ্ধ করার জন্য বা কারেকশনের জন্য তাকে বলতেছেন, আপনার কাছ থেকে এই কথা শুনবে? শুনবে না। ভাত খাচ্ছে মনে করেন ডান দিক থেকে খাওয়া সুন্নাহ, এখন ডান দিক থেকে না খেয়ে সে বাম দিক থেকে খাওয়া শুরু করলো, আর আপনি কি করলেন? তার একটা চটকনা মারে বললেন ডান দিক থেকে খাস না কে।
দেখেন তো, কারেকশনের বা ভুল শুদ্ধ করার কিছু বাচনভঙ্গি আছে, মানুষের ভুল হলে শুধরানোর কিছু সিস্টেম আছে। নিজে আপনি শুদ্ধটা করে দিয়ে বুঝিয়ে দেন, অথবা একজন আলেমের যদি ভুল হয় তাকে ব্যক্তিগতভাবে আপনি নক করেন, তার পিএসকে নক করেন, তার ভাগ্না মামাকে নক করেন, এভাবে করতে পারেন। তো আমাদের প্রত্যাশা হচ্ছে যেহেতু বাংলাদেশের অ্যাসেট, তিনি দাওয়াতি ময়দানে আবার ফিরবেন এবং যুবকদের মধ্যে যেহেতু তার অনেক প্রভাব এবং স্পিরিচুয়ালি টাচ করতে পারেন, সেহেতু আমরা আশা করব তিনি আবারও টাচ করবেন ইনশাআল্লাহ তাআলা কোরআনের ময়দানে ফিরে এসে। আচ্ছা, সমালোচক আমাদের শত্রু না, আমাকে নিয়ে সমালোচনা হয়, mizanur rahman azhari ভাইকে নিয়ে সমালোচনা হয়, এক্স ওয়াই জেড অনেক স্কলারকে নিয়েই সমালোচনা হোক, মানে সমালোচকরা সমালোচনা করে এবং সমালোচনা হয়ে থাকে। লজিক এবং ব্যক্তি আক্রমণ আমরা খেয়াল করব না। লজিক্যালি কেউ যদি সমালোচনা করে যে এটা যৌক্তিক, সে সমালোচনা করতে পারে, তার বাক স্বাধীনতা তার আছে, সে করতে পারে। কিন্তু আপনি সমালোচনা করতে গিয়ে আরেকজন নিরীহ মানুষের উপরে যদি জুলুম করেন, আল্লাহর আদালতে আপনাকে কিন্তু দাঁড়াইতে হবে ভাই। চারটা বছর যারা দেশের বাইরে তাকে রেখেছিল, আজকে তারা কিন্তু দেশে নেই। তো আপনি যাকে টেনে ধরছেন, খামচে ধরছেন, যাকে আপনি রদ করতে যাচ্ছেন, এই মানুষটা একসময় হয়তো আল্লাহ তাআলা আপনি তাকে টেনে ধরতে যাচ্ছেন, আল্লাহ তাকে উঠিয়ে দেবে, আপনি হয়তো পিছনে পড়ে যাবেন, কিছু করতে পারবেন না। আর দুনিয়ার জিন্দেগিতে যদি ফাঁক ফোকর দিয়ে আপনি পারও পেয়ে যান, কিয়ামতের ময়দানে কিন্তু আপনি পার পাবেন না ভাই, আল্লাহর আদালতে আপনারা দাঁড়াইতে হবে। সুতরাং আমাদের প্রত্যাশা হচ্ছে তিনি কোরআনের ময়দানে ফিরবেন এবং তিনি কথা বলবেন। একজন বক্তা আরেকজনকে অনুসরণ করতেই পারে। আমার এই কথা শোনার পরে হয়তোবা তার মতো যারা ওয়াজ করেন অনেকে আমাকে আমার উপরে ক্ষিপ্ত হবেন। আসলে আমি আপনাদেরকেও লক্ষ্য করে বলতেছি না কথাগুলো। কিছু ভাইরা আছেন mizanur rahman azhariর পাঁচটা ওয়াজ মুখস্থ করেছে এবং এটা দিয়ে প্রায় পাঁচ ছয় বছর, চার বছর, তিন বছর চলতেছে। কেন রে ভাই? ময়দানটা তো আপনার কাছে আমানত, এমনটা যেন না হয়। আল্লাহ তাআলা নিজের একটা কণ্ঠ দিয়েছে, কথা বলার বাচনভঙ্গি দিয়েছে। সবার জিহ্বা কি একরকম, কণ্ঠ কি একরকম, চেহারা কি একরকম? স্বতন্ত্রভাবে আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে সম্মানিত করে বানিয়েছেন। তো আপনাকে আল্লাহ তাআলা একটা বৈশিষ্ট্য দিয়েছেন, সেটাকে নিয়ে আপনি ক্ষান্ত থাকেন, সন্তুষ্ট থাকেন এবং এখলাসের সাথে কাজ করে যান, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার এর ভিতরে বারাকা দেবেন। কিন্তু কিভাবে টুপি পরছে, কোন টুপি পরছে, কোন কোটি পরছে, কোন জুব্বা পরছে, কিভাবে কথা থ্রো করছে, একেবারে যেভাবে বলতেছে সেভাবে আপনি কপি করে নিয়ে যে ছাড়তেছেন। তো মার্কেটে এরকম নকল মাল তো সবসময় ভালো হয় না ভাই, সবসময় ভালো হয় না। তো আপনাদেরকে যেটা বলবো, শুধুমাত্র আজহারী সাহেব কি ওয়াজ করতেছে এটা ফলো না করে কোরআন এবং সুন্নাহের মধ্যে অনেক মেসেজ আছে, এগুলো নিজে পড়াশোনা করে নিজস্ব স্টাইলে অথবা তার মতোই কথা বলেন। তিনি শুধুমাত্র দেখতে যেমন যেভাবে কথা বলে সেভাবে কথা না বলে তার যে এখলাস, তার যে বাচনভঙ্গি, তার যে অন্যান্য গুণাবলী আছে সেগুলোকে গ্রহণ করার চেষ্টা করেন। সমালোচক যারা আছেন তারা আপনারা সমালোচনা করতে পারেন, তবে ভুলগুলো ধরতে গিয়ে যেন আরেকজনের উপর আপনারা জুলুম না করেন এটা খেয়াল করবেন। আর কোরআনের ময়দানে যেখানে ওনাকে দাওয়াত করা হবে বা উনি যদি তাফসির মাহফিলে কথা বলেন তাহলে অবশ্যই আমরা বলবো ইনশাআল্লাহ তাআলা এমন কথা আমরা শুনবো এবং শুনতেও চাই যেগুলো দেশের জন্য, দিনের জন্য, জাতির জন্য এবং এই উম্মাহের জন্য কল্যাণকর, আমরা এমনটাই আশা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আচ্ছা, এরপরে যে প্রশ্নটি যে মোহতারাম, মেয়েদের চুল রাখার সুন্নত পদ্ধতি কি, মেয়েরা চুল রাখবে কিভাবে, এবং ছেলেদের যে চুলের কাটিং, এখন তো অনেক ধরনের কাটিং বের হয়েছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে চুল কাটতেন বা চুল রাখতেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট দুটি প্রশ্ন একসাথে করা হয়েছে। মেয়েরা চুল কাটবে কিভাবে? মেয়েদের চুল, অনেকের চুল বড় হতে হতে একেবারে কোমরের নিচ পর্যন্ত গিয়ে হাঁটু পর্যন্ত গিয়ে ঠেকছে, তারপরেও হাত দেয় না। এই কিছু মহিলা আছে দেখবেন যে এরকম চুল নিয়ে চুল ছাড়ে দিয়ে টিএসসিতে হাঁটতেছে, মানে দেখাচ্ছে দেখো আমার চুল কত বড়, এরকম কিছু মহিলা আছে। সম্পূর্ণরূপে হারাম। এই যে চুল খুলে আপনি রাস্তার ভিতরে হাঁটতেছেন না, এই চুলগুলো সাপ হয়ে কি আমাদের ময়দানে আপনার দংশন করবে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ আল্লাহর নবীর স্ত্রীদের যে চুল, এই চুল কেউ কেউ কোমর পর্যন্ত রেখেছেন এবং কেউ কেউ কোমরের বর্ধিত অংশ কোমরের নিচে যখন নেমে গেছে অথবা পিঠের নিচে নেমে গেছে তখন সে অংশটা কেটে ফেলেছেন। মেয়েদের চুল কাটা ছেলেদের মতো, এই যে অনেকে বব কাটিং কাটে দেখবেন এখনকার কিছু মেয়ে বাইর হয়েছে, ভাই আর পিছন থেকে দেখে বুঝার কায়দা নেই এটা ছেলে না মেয়ে, মানে চুল কাটছে ছেলেদের মতো, এমনভাবে চুল কাটছে। আল্লাহ নবী বলছে এদের উপরে আল্লাহর লানত, এরা অভিশপ্ত। কোনো পুরুষের মতো কোনো নারীর চুল কাটা জায়েজ নাই। তাহলে নারী চুল রাখবে কিভাবে? খেয়াল করেন, নারী চুল ছেড়ে দিবে, অবান্তর যে চুলগুলো আছে অনেক সময় মুখে ঢুকে যায়, কানে ঢুকে যায়, খুব বিশ্রী দেখা যায়, এই ধরনের চুলগুলো ওপর থেকে কেটে ফেলতে পারে, সেটা পুরুষের সাদৃশ্য হতে পারবে না। দুই নম্বর হচ্ছে কোমর পর্যন্ত নারীরা চুল রাখবে, এর নিচে যে চুলগুলো নেমে যাবে এটা কেটে ফেলবে। আর যদি কেউ ছেড়ে রেখে দেয় যে না আমি ঢেকে ঢুকে রাখবো, বাইরে খোলামেলা চলাফেরা করবো না, তার জন্য জায়েজ আছে, এটা হারাম কিছু না। তাহলে এখান থেকে আমরা তিনটা বিষয় পাইলাম। এক হচ্ছে নারীরা পুরুষের মতো চুল রাখতে পারবে না। দুই নম্বর বিষয় হচ্ছে নারী কোমরের নিচে যে চুলগুলো আছে এগুলো কেটে ফেলতে পারবে। তিন নম্বর হচ্ছে পিঠের ওপর পর্যন্ত কেউ যদি চুল রেখে বাকিটা কেটে ফেলতে চায় তাহলে সে কেটে ফেলতে পারবে। এমন কোনো চুল কাটা যাবে না এমন কোনো স্টাইলে যেগুলো পশ্চিমা বিশ্বের নারীদের মতো। যেমন মেয়েরা এখন চুল ওই যে আপনার কি কি বন্ডিং করে, তারপরে আপনার কালার করে, কিছু মহিলা তো মাশাল্লাহ ওই চার পাঁচটা কালার মারে চুলের ওপরে, হারাম, এগুলো জায়েজ নাই, আপনার জন্য জায়েজ হবে না এগুলো, যখন আপনি বাইরে উন্মুক্তভাবে নিজেকে প্রকাশ করছেন। এবার আসেন পুরুষের কথা। আল্লাহর হাবিব চুল ম্যাক্সিমাম সময় তিনি বাবরি রেখেছেন। বাবরি কয় ধরনের রাখা যায়? তিন ধরনের। এক হচ্ছে দেখেন আমাদের যে চুলের উৎপত্তি স্থল, এই উৎপত্তি স্থল থেকে নিয়ে আমাদের ঘাড়ে একটা উঁচু হাড্ডি পাইবেন, এ হাড্ডি এবং চুলের উৎপত্তি স্থলের মাঝ বরাবর অংশ একটা ওয়ে মানে সিস্টেম আল্লাহ রাসূল এভাবে রেখেছেন। দুই নম্বর হচ্ছে দুই ঘাড়ের মাঝ বরাবর পর্যন্ত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুল রেখেছেন। আর তিন নম্বর হচ্ছে কানের লতি বরাবর পর্যন্ত আল্লাহ রাসূল চুল রেখেছেন। তো যখন তিনি হেঁটে যেতেন তখন মনে হতো যে চুলের উপরে সমুদ্রের ঢেউ খেলে যাচ্ছে যাচ্ছে এত বড় চুল আল্লাহ রাসূল কখনো কখনো রেখেছেন। এবার আপনাদেরকে একটা বিষয় বলি, অনেকে সারাক্ষণ মাথা টাক্কু করে রাখে, বিশেষ করে ইউরোপে যারা থাকে দেখবেন অনেক বাঙালিও ওদের মতো দেখা যায়, মানে মাথাটারে সুন্দর চুল আল্লাহ দিয়েছে, চুল রাখে না, মাথাটা মানে টাক করে রাখে। তো ইচ্ছাকৃতভাবে এভাবে টাক করা এটা কি হারাম? হারাম না, তবে কেউ যদি সুন্নাহ মনে করে এটা করে তাহলে বিদআত হবে। তো বলবেন যে আল্লাহ রাসূল কি কখনো টাক করে নাই? অবশ্যই করেছেন, মাথা কামিয়েছেন তো। কখন কামিয়েছেন? উমরা করার পরে কামিয়েছেন। কখন কামিয়েছেন? হজ করার পরে তিনি কামিয়েছেন। হ্যাঁ, সাহাবীদের মধ্যে একজন ছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আছে না যে চুল বেশি থাকার কারণে অনেকের মাথা গরম হয়ে যায়, ভাল লাগে না, এরকম অনেক মানুষের মাথায় বেশি গরম। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কী কারণে অধিকাংশ সময় চুল কামিয়ে রেখেছেন বা বেশি মাথা কামাতেন এটা উনি ভালো জানেন। এখন আল্লাহর নবী যেহেতু সরাসরি বলেন না যে সারাক্ষণ মাথা কামিয়ে রাখো, সেহেতু আমরা কামিয়ে রাখবো না। উমরার পরে আমরা কামাবো, হজ্জের পরে কামাবো। আর বাবরি বাবরি রাখলে অনেকে বাপ মা আবার আছে, এই যে ছেলে মেয়েরা যে পাঙ্কু কাটিং কাটে তখন কিছু বলে না, আর চুল একটু বড় রেখে বাবরি টাবরি রাখলেই বলে যে কিরে জেমবি টেমবিতে আবার যোগ টোক দিছস নাকি, এরকম সন্দেহ করে। এগুলো করবেন না, এটা সম্পূর্ণরূপে সুন্নাহসম্মত একটি কাজ। আপনার ছেলে মেয়ে এখন তো যুবকদেরকে দেখে আফসোস হতে হয় যে এটা কি মুসলমান না অমুসলমান। কিছু যুবকের বাইরে ভাই এখানে এই যে সজারুর যেমন কাটা, পুরো মাথায় চুল নাই, খালি এখানটায় এই যে সজারুর মতো ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ারদের মতো রেখে দিছে, পরে এখানে আবার লাল, এখানে নীল, এখানে হলুদ। কারে ফলো করতেছেন? কয় হুজুর নেইমারে ফলো করতেছি। তোর হাসর হবে নেইমারের সাথে, বদমাইশ। যেগুলো এরকম করে এদের হাসর হবে ওদের সঙ্গে। সুতরাং আমার জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে আমি অনুসরণ করব পিয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে করতে বলেছেন, চলতে বলেছেন, আমরা সেগুলো ফলো করবো। আল্লাহ তৌফিক দান করুন।